সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি সবসময়ের মতো আপনাদের শোরুমে। কার্টুন এবং স্টক লট দুই ধরনের টাইলসগুলো পাওয়া যায়।
জি,
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তের মধ্যে আমার কাছে 24-24 টাইলস আছে, 24 বাই 48 সাইজের টাইলস আছে এবং 32-32 সাইজের টাইলস আছে। 32-এর মধ্যে কার্টুনটাও আছে, খোলাটাও আছে, 24-এরও খোলা আছে, কার্টুন আছে।
আচ্ছা
এবং 24-48 যেটা, এটা সম্পূর্ণ খোলা, আবার কিন্তু বাজার থেকে অর্ধেক দামে মালগুলো নিতে পারবেন।
আচ্ছা, আর ওয়াল টাইলস তো রয়েছে সবসময় থাকে আপনার কাছে।
ওয়াল টাইলস আছে অনেকগুলা, হ্যাঁ এগুলো সম্পূর্ণ এই গ্রেডের টাইলস, যেগুলো যা দেখতেছেন সম্পূর্ণ ওয়াল টাইলস গুলা, ওয়াল টাইলস গুলা কিন্তু বিশেষ করে এই গ্রেডের, সবগুলা এই গ্রেডের টাইলস।
আচ্ছা, সব এ গ্রেডের ওয়াল টাইলস।
জি জি।
আচ্ছা, এই মুহূর্তে 24-24-এর কালেকশন বেশি।
আর 24-24-এর কালেকশনটা বেশি। 24-এর টাইলসটা আজকে দেখাবো, সিঙ্গেল লেয়ারও দেখাবো, ডাবল লেয়ারও দেখাবো, আপনার যেটা পছন্দ হবে ওইটা নিতে পারবেন।
আচ্ছা, সবগুলো সাইজের টাইলসই দেখবো আসলে, কিন্তু 24-24 সাইজটা কালেকশন একটু বেশি।
জি জি
24-24 দিয়ে আমরা শুরু করবো, ঠিক আছে।
জি। আজকে সর্বপ্রথম 24-এর এই যে সাদার মধ্যে ফাইবার গুলো আগে দেখাবো। সাদার মধ্যে ফাইবার, এই যে একটা টাইলস দেখতেছেন নতুন করে, এই যে এই জায়গায় রাখি, উপর লাইট, এবার দেখেন গ্লসিটা কেমন চকচক করতেছে, আয়নার মতন কিন্তু।
বাহ,
এই জন্য ঠিক মতো লাইট যদি রাখে বা আপনি যদি রোদের মধ্যে রাখেন, দেখবেন এগুলো কিন্তু নিচে চেহারাটা দেখা যাচ্ছে। চারু কোম্পানির যতগুলো ন্যানো পলিশ টাইলস আছে প্রত্যেকটা টাইলস কিন্তু হাই গ্লসি, আর আপনি নিয়ে লাগাইলে এগুলো আপনার বিল্ডিং লাইফও কালার যাবে না।
গ্লসি।
হ্যাঁ, গ্লসি বলতে ওই যে লাইটটা দেখছেন, লাইটের আলোটা রিফ্লেক্ট করতেছে, মানে যে কোনো কিছু রাখলে ওটা রিফ্লেক্ট করবে।
জি, আচ্ছা
আর সাদার মধ্যে দুইটা ফাইবার আছে, এই আরেকটা ফাইবার, এগুলোকে আমরা আইস বরফ বলি। আইস বরফের মধ্যে এই আরেকটা কালার, এটা হলো বড় বড় শেড ওয়ালা সাদার মধ্যে।
আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট পড়বে, 70 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ।
70 টাকা স্কোয়ার ফিট।
লটগুলো একটু দেখা দেন ভাই, এই যে পিছনের যে লটটা, এই যে এইভাবে লট থাকে। আপনারা কিন্তু অনেক সময় কিন্তু অনেক কাস্টমার আইসা বলতেছে আমি লট কিনতে গেছি কিন্তু মালগুলোর দাম দিচ্ছে 62 টাকা।
জি
62 টাকার মাল যেটা নিবেন একবারে সব ভাঙা থাকবে, সোজা কথা।
জি,
এই যে মালগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা কিন্তু ফ্রেশ, প্রত্যেকটা মাল কিন্তু এই যে উল্টা সাইড দেখতেছেন প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ দেখতেছেন।
কোনো রকম ভাঙা নেই।
62, হ্যাঁ ভাঙা নাই। 62 টাকার যে লটটা কিনবেন, অনেকে এসে বলে 60 টাকা 62 টাকার ভিডিও দেখতেছি, 60 টাকা 62 টাকা যে ভিডিও দেখবেন প্রত্যেকটা মাল কাটিং করা থাকবে।
জি,
কাটিং বলতে এগুলো ভাঙা থাকে, কাটিং করে লাগাইতে হয়। আর এগুলো হলো পিসের মাল, একদম সম্পূর্ণ ফ্রেশ, 70 টাকা, মানে কিছু টাকা বাড়াইলে আপনি সম্পূর্ণ ফ্রেশ মালটা পাইতেছেন, আপনার বিল্ডিং লাইফ চলে যাবে।
আচ্ছা, কাটিং করলে তো সেক্ষেত্রে আসলে সাইজও কমে যায়।
কাটিং করলে সাইজ কমে, আর ওই ক্ষেত্রে দেখা যায় 70 টাকা থেকে দামটা আরো বেশি পড়ে, 18 টাকা দাম বেড়ে যায়। আর কাটিং করলে জয়েন্ট গুলো তো সুন্দর মিলে না। আমার কাছে এইগুলা সম্পূর্ণ লেজার কাটের মাল আছে, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই হালকা কালারের মধ্যে কোয়ান্টিটি কিরকম আছে এই মুহূর্তে ভাইয়া?
এই কালারের মালটা আমার কাছে 1200 স্কোয়ার ফিট মাল আছে, 1200 স্কোয়ার ফিট দেখাচ্ছে।
আচ্ছা, সেম কালার তো আবার পরবর্তীতে আসে।
আর এই যে কালারটা দেখতেছেন এটা 3000 স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা, এটা আসছে 3000 স্কোয়ার ফিট আছে।
মানে বেশিরভাগই সাদার মধ্যে এই যে আরেকটা কালার, এই যে ডিসপ্লে থেকে বের করতেছি দেখেন, এই যে ডিসপ্লে থেকে বের করলাম, ভাঙে না কিন্তু। এইটা আমার কাছে 4500 স্কোয়ার ফিট মাল আছে। এই যে কালারটা দেখি, এটাকে বগা বলে, মানে চারু কোম্পানির মধ্যে সাদার মধ্যে সব থেকে বেশি চলে কিন্তু এই টাইলসটা।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, সেম টাইলস তো পরবর্তীতে আবার আসে।
এটা আমার কাছে 4500 স্কোয়ার ফিট মাল আছে। জি জি, পরবর্তী সেম টাইলস, মানে আপনার যখন যেটা লাগবে, অনেকে আছে ফ্লোর ওয়াইজ ভাগ করে মাল লাগাইতে চান, ফ্লোর ওয়াইজ ভাগ করে মাল লাগাইতে চাইলে এই কালার গুলো নিতে পারেন। অনেকে আছে না আমি এক ফ্লোর এক কালার দিব, পরবর্তীতে আবার এই কালারটাই কালার, মানে এই কালারের মালটাই লাগবে, তাহলে আমার থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো বাঁশ ফাইবারের মধ্যে চিকন চিকন দাগ, এই যে চিকন চিকন এই বাঁশ ফাইবার চারু কোম্পানির, এই যে গ্লসি কিন্তু, আপনি একটু মোবাইলটা ঘুরায় ঘুরায় দেখান, এই যে হাই গ্লসি কিন্তু, এইটার দামও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটা গ্লসে বোঝা যাচ্ছে।
আর আরেকটা কালার আছে একটু হালকা অ্যাশের মধ্যে শেড, দেখেন হালকা অ্যাশের মধ্যে শেড যেটা দেখতেছেন, এটার দাম পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। শেডগুলো কিন্তু অনেক সুন্দর, কাঁচাই না দেখেন শেডগুলো কিন্তু অনেক সুন্দর।
আসলে ফিজিক্যালি আসতে হবে,
ফিজিক্যালি আসতে হয় টাইলসের ক্ষেত্রে। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম যে শেড গুলা, এটা কিন্তু মোবাইলে আসে না, মোবাইলে খালি একটু চকচক করতেছে ওই জিনিসটাই দেখা যায়, চকচক করতেছে এটা।
এত সূক্ষ্ম আসলে ডিজাইন মোবাইলে আসলে আসে না, খালি চোখে আসলে দেখতে খুব ভালোই লাগছে,
এই খামারটা দেখেন, এই যে এটা দেখাইতেছি, এটার দামও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট। মানে এগুলো হলো চারু কোম্পানির সিঙ্গেল লেয়ারের মাল। আপনি যে এই যে 90, 95, 100, 105 টাকা যে সিঙ্গেল লেয়ারের টাইলস গুলা কিনতেছেন, এইগুলাই আমার কাছে পাওয়া যাবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, একদম লট, প্রত্যেকটা খোলা লটের টাইলস, একদম সম্পূর্ণ ফ্রেশ, আপনি দেখে নিতে পারবেন, না কোনো রকম ভাঙা নাই।
কিন্তু খোলা টাইলস তো, কিন্তু কোনো রকম ভাঙা নেই।
আর লটের টাইলস এর মধ্যে এই আরেকটা কালার আছে একটু গোল্ডেন, হালকা গোল্ডেন ফাইবারের মধ্যে, হালকা একটু গোল্ডেন গোল্ডেন ফাইবার আছে, যে গোল্ডেন গোল্ডেন ক্রিমের মধ্যে একটু গোল্ডেন ফাইবার দেওয়া আছে।
এটা আসলে ক্রিম কালার বলা চলে,
অনেকে আছে, হ্যাঁ অনেক, এই যে এই টাইলসটা দেখেন, এটা যেটা দেখতেছেন এটা গোল্ডেন ফাইবার, সাদার মধ্যে গোল্ডেনটা একটু বেশি সবুজ সবুজ ভাব আছে।
গোল্ডেন ফাইবার রয়েছে। জি,
এইটার দামও পড়বে মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 3500 স্কোয়ার ফিট মাল আছে।
আচ্ছা,
এটা আমার কাছে প্রায় 3000 স্কোয়ার ফিটের মতো মাল আছে,
তার মানে এই মুহূর্তে 24-24-এর কালেকশন রয়েছে আসলে অনেক।
অনেকগুলো আছে, 24-24-এর অনেকগুলা কালেকশন আছে। এছাড়া আমার কাছে এই যে এই একটা কালার আছে, এটা কিন্তু ডাবল লেয়ার। এতক্ষণ যা দেখাইতেছিলাম এগুলো হলো সিঙ্গেল লেয়ার, প্রত্যেকটা পাথর বডি, এই যে চারু কোম্পানির চারু লেখা আছে। আর ডাবল লেয়ারের বৈশিষ্ট্য হলো এই যে দেখেন দুইটা লেয়ার ভাগ করা দেখছেন, এই ডাবল লেয়ারের এটার দাম, এটা খোলা নিলে দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
জি,
আর এটা যদি ইনটেক প্যাকেট নেন, ইনটেক প্যাকেটটা দেখা দেয়, এই যে ইনটেক প্যাকেট আছে আমার কাছে, ইনটেক প্যাকেট যদি নিয়ে যান তাহলে এইগুলোর দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
ডাবল লেয়ারের টাইলস 95 টাকা স্কোয়ার ফিট। আপনি যাচাই করে দেখেন মার্কেটে আপনাকে ডাবল লেয়ারের টাইলস গুলা মার্কেটে কত দিচ্ছে, 120-এর নিচে তো কোনো কোম্পানি নেই। চারুর কোম্পানির টাইলস গুলো একদম ইনটেক প্যাকেট দিব, 95 টাকা পড়বে, খোলা নিলে 75 টাকা পড়বে।
আচ্ছা,
75 টাকা বলতে গেলে একবারে হাফ বলা যায়, প্রায় হাফ দামে আপনি মালগুলো পাওয়া যেতেছে। আরেকটা আছে সাগুদানা বলে, সাগুদানা, এই যে সাগুদানা
বাহ, খুব সুন্দর টাইলস।
হাই গ্লসি। ডাবল লেয়ারের একটাই সুবিধা, আপনার বিল্ডিং লাইফ গ্যারান্টি। আপনি বিল্ডিং এটা চাইলে পলিশ করা যাবে, নতুন করে একটু কাটা যাবে। এই ডাবল লেয়ার গুলা বিল্ডিং লাইফ গ্যারান্টি। আর এটা কিন্তু একদম সোজা আছে প্রত্যেকটা মাল। চারু কোম্পানির একটা সুবিধা, চারু কোম্পানি কিন্তু কখনো ফাঁকা বাঁকা হয় না। আর প্রত্যেকটা স্টোন বডি, মাটির টাইলস চারু করে না। এগুলোর দাম পড়বে, খোলাটার দাম পড়বে 75 টাকা, আর ইনটেক প্যাকেট নিলে 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। আমার কাছে আরো নতুন কালার আছে, এই যে বিজলি, এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে।
তো না হালকা কালারের মধ্যে আসলে 24 অনেকগুলো কালেকশন রয়েছে।
ডাবল লেয়ার যেটা দেখেন, চারুর মানে রুচিটা একটু অন্যরকম। চারু যারা অনেকে আছে না সিম্পল সাদা সিধা পছন্দ করেন, তাদের জন্য বলবো চারু।
জি
চারুর এই যে একটা কালার আছে, এটার দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট। এছাড়াও অনেকে আছে বাসা বাড়িতে একটু আনকমন কালার চান, অনেকে আছে বাসা বাড়িতে আনকমন কালার চান, মানে সব সচরাচর সবাই যে কালার লাগায় আমি ওই কালার লাগাবো না।
জি,
তো ওই ক্ষেত্রে বলবো আমার কাছে একদম ন্যানো পলিশের মধ্যে এই একটা কালার আছে, একদম আনকমন ডার্ক কালার।
দারুণ গ্লসি
আপনি যদি হ্যাঁ হাই গ্লোসি মানে ক্রিস্টাল পলিশ বলে এটাকে, এটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট। এই জায়গায় একটু কালো দেখাইতে পারে, এই জায়গায় কিন্তু এটা একটু হালকা একটু, এটাকে কি কালার বলে, মানে মানে একদম ফুললি আনকমন কালার, কালো না কিন্তু এটা। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট, কোনোটাই খোলা না। এবার দেখা হলো 32 32। এতক্ষণ যারা একটু চারা না আর একটু বিগ সাইজের টাইলস লাগাবেন, বিগ সাইজের মধ্যে আমার কাছে 32 32 আছে। 32 32-এর মধ্যে সবচেয়ে প্রথম যেটা দেখাইতেছে এই যে চায়না ফাইবার, এই যে এটা চায়না ফাইবারের একদম স্টোন বডি চায়না ফাইবার। এই যে দেখেন ছোট ছোট ফাইবার আছে কিন্তু চায়না ফাইবার বলে আমরা এটাকে। আর চারু কোম্পানির এইটার দাম পড়বে মাত্র 95 টাকা স্কোয়ার ফিট, 32 32 সাইজ, একদম intact packet.
Intact packet.
Intact packet 32 32 সম্পূর্ণ ফ্রেশ থাকবে, কোনো মাল ভাঙা থাকবে না। যদি ভাঙা থাকে আমরা এটা রিটার্ন করে রিপ্লেস করে দিব প্রত্যেকটা মাল।
আচ্ছা, কি পরিমাণ আছে ভাইয়া কোয়ান্টিটি?
এটা আমার কাছে প্রায় 4500 স্কোয়ার ফিট মাল আছে, যেগুলো প্যাকেট টাইলস।
আচ্ছা,
আপনি যার যতটুকু চান 10,000 স্কোয়ার ফিট চাইলেও 32 32 প্যাকেট টাইলস বলে দিতে পারবো। এবার দেখাবো ডাবল লেয়ার। ডাবল লেয়ার সর্বপ্রথম বুঝাইতে হলে অনেকে আছে ডাবল লেয়ার, কিন্তু আরেকবার দেখাইতেছি। এই যে দেখেন দুইটা লেয়ার একদম কতটুকু মোটা, এইটা ক্ষয় করতে গেলে মিনিমাম 50 থেকে 60 বছর ভাই বাড়াইতে হবে।
জি,
32 32 ডাবল লেয়ারের মধ্যে সর্বপ্রথম এই অ্যামাজনটা দেখাই। অ্যামাজনের মধ্যে অফ হোয়াইট, এটা কিন্তু একদম বিগ সাইজ, খেয়াল করে দেখেন। এইগুলোর দাম পড়বে ইনটেক প্যাকেট ডাবল লেয়ার 112 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের মধ্যে একদম হাই গ্লসি আরেকটা কালার দেখান, এই যে দেখেন একটু ক্রিম কালার, ক্রিম
আসলে হালকা কালারের মধ্যে দারুণ, খুবই স্মার্ট।
কালারের মধ্যে এইটার দাম পড়বে অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা ফাইবার কিন্তু অনেক সুন্দর। অ্যামাজন বলি আমরা এইটাকে। পুরো বাসার মধ্যে ফাইবার গুলো একদিকে চলে যাবে, একদম আনকমন, ময়লা টয়লা এত বোঝা যাবে না এটার মধ্যে। অনেকে আছে পাড়া দিলে ময়লা বোঝা যায়, এগুলো কিন্তু একদম ন্যানো পলিশ। এটার দাম পড়বে মাত্র 112 টাকা স্কোয়ার ফিট প্যাকেট টাইলস। আর আমার কাছে আরেকটা কালার আছে 32 32-এর মধ্যে, এই যে সাবুদানা, সাবুদানার এই যে 32 32 সাবুদানা, একটু সাবুদানা গুলো বুঝতে গেলে ক্যামেরাটা একটু সামনে আনতে হবে।
জি,
এই যে চোখে এই যে দেখা যাচ্ছে হালকা 32 32 প্যাকেট টাইলস, এই যে packet tiles, intact packet tiles, এগুলোর দাম পড়বে 112 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ার। আমার জানা মতো 150-এর নিচে, 150-এর নিচে ডাবল লেয়ার টাইলসটা অন্তত 32 32 কোনো কোম্পানি দিচ্ছে না। 32 32 থেকে আরো বিগ সাইজ চান রুদ্র ভাই, আপনার ভিডিওর জন্য একটা ছাড় আছে, বিশেষ অফার জাস্ট আপনার ভিডিওর জন্য। এটা হলো 24 বাই 48, একদম বিগ সাইজ, মানে সব থেকে বিগ সাইজের টাইলস 24 বাই 48।
বাহ,
আপনার ভিডিওর স্বার্থে এই টাইলসটার দাম কিন্তু একদম 50%। আপনি যদি একদম ইনটেক প্যাকেট এটা কিনতে চান 170-এর নিচে কিন্তু 24 48 নাই, আমার থেকে নিলে 50% দাম। আর মালগুলো আপনি দেখে যান ভাই,
50% কমে আসলে।
50% একদম কমে। এই যে ফাইবার গুলো চায়না ফাইবারের মধ্যে একদম ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনি দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আমার কাছে 1600 স্কোয়ার ফিট মাল আছে চায়না ফাইবারের, একদম 50% দামে এগুলো দিয়ে দিব। আপনার চাইলে আপনার ভিডিওর স্বার্থে যে কেউ আইসা দেখে নিতে পারবে। একটা কালার আছে, এটাকে আমরা সাদার মধ্যে বগা ফাইবার বলি, এটাও নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 50% ছাড় আপনার ভিডিওর স্বার্থে। দামটা না বলি, মানে এইগুলো হলো ইনটেক প্যাকেট থেকে 50% দাম, আপনার ভিডিওর স্বার্থে হলো অর্ধেক দাম।
আচ্ছা, তারপরে মার্কেটে যে প্রাইসটি রয়েছে 170 টাকার, এর আগে আমরা যখন রিভিউ করেছিলাম আপনি 95 টাকা ছিল রেট।
মার্কেটে 170-এর নিচে নাই, আমার কাছ থেকে নিলে 50%। 95 টাকা বলছিলাম, এখন 10 টাকা আরো ছাড়, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট ছাড়ে আপনি এই টাইলস গুলো পাওয়া যাবেন 85 টাকা, 24 বাই 48।
আচ্ছা, 85 টাকায়। অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, অনেকটুকু সময় দিলেন আজকে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
এটা Baridhara J block, road number 5, new Tahmina market, Dhaka tiles house.
Mobile নাম্বারটা বলে দিন।
01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।